এক সময়ে সাড়া জাগানো জুটি দেব শুভশ্রী শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও তাদের প্রেম ছিল আলোচনার কেন্দ্রে। তবে সেই সম্পর্কে বিচ্ছেদ আসার পর দীর্ঘ ৯ বছর তাদের একসঙ্গে দেখা যায়নি। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে দীর্ঘ ৯ বছর পর আবারও বড় পর্দায় ফিরতে চলেছে এই জুটি তাদের প্রতীক্ষিত ছবি ধূমকেতু নিয়ে। অবশেষে অপেক্ষার অবসান হতে চলেছে। ছবি মুক্তির আগে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দেব তাদের সম্পর্ক এবং পর্দার রসায়ন নিয়ে মুখ খুলেছেন। দেব স্পষ্ট জানিয়েছেন, এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে, না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো অনস্ক্রিন জুটি হিসেবে। তার এই মন্তব্যে ভক্তদের মাঝে নতুন করে নস্টালজিয়া তৈরি হয়েছে। আবেগপ্রবণ হয়ে তিনি বলেন, একটা প্রজন্ম একটা সময় আমাদের সঙ্গে ছিল, আজ তারা বড় হয়েছে, কেউ হয়তো বিদেশে চাকরি করছে। লন্ডনে শুটিংয়ের সময় অনেক বাঙালি আমাকে বলেছেন ধূমকেতু কিন্তু লন্ডনে দেখাতে হবে। তারা ঢাকা বা মেদিনীপুরের মতো বিভিন্ন জায়গা থেকে এসে দেব শুভশ্রীর ভক্ত হিসেবে সিনেমা দেখতেন। ৯ বছরের দীর্ঘ বিরতির পর দেব শুভশ্রী জুটিকে আবারও বড় পর্দায় দেখতে পাওয়ার উচ্ছ্বাস এখন তুঙ্গে। ধূমকেতু কি পারবে সেই পুরনো জাদু ফিরিয়ে আনতে এবং দর্শকদের প্রত্যাশা পূরণ করতে? সময় এর উত্তর দেবে।